হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে আমি বাজার করতে যাচ্ছি, আর কি কি বাজার করছি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আমি তো রেডি হয়ে গিয়েছি আর দেখতেই পাচ্ছ বেরিয়ে গিয়েছি। আমার টোটাল বাজার করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার দুটো হাতে ব্যাগ রয়েছে। তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বাজার করলাম। আর জানো তো বন্ধুরা, আমার না কিছু জিনিস লস হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। মানে এত এত বাজার ছিল, সব বাজারগুলোর দিকে আমার ঠিকঠাক লক্ষ্য রাখা হয়নি। কয়েকটা জিনিস আমি ঝাড় খেয়ে গেছি। আর বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকে ভিডিও করে দিচ্ছে আমার ভাইঝি। আর ভাইঝির পড়াশোনা থাকে, ব্যস্ততা থাকে, ওকে তো সবসময় বলা হয়ে ওঠে না। তো আজকেও ফ্রি আছে, তাই ওকে বললাম ভিডিও করে দে। তোমরা দেখো, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বাজার করলাম। চলো, 5 কেজি চাল নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ ডিম, দেখলে চালটা দেখাই। আর এখানেও কিছু জিনিস নিয়েছি আমার, মানে মেয়েদের কিছু পার্সোনাল জিনিস বলছি না। আর 5 কেজি চাল দেখো, বেশ ভারী কিন্তু, দেখতে পাচ্ছ তোমরা। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে জানাতে কিন্তু ভুলবে না। আজকের বাজার করেছি, অনেকটা টাকার বিল হয়ে গেছে বন্ধুরা, 1035 টাকার বাজার করেছি। আর দেখো চালটা ধরে আছি আমি, আর সাবধানে রাখতে হবে কারণ পাতলা প্লাস্টিকে আছে তো, মানে যে কোনো সময় চাল ছড়িয়ে যেতে পারে। তো এটাকে গার্ডার দিয়ে একটু আমি সেফটিভাবে এক জায়গায় রেখে দিই। আর যে যে বাজারগুলো আছে তোমাদেরকে দেখাই, তোমরা কারা কারা আমার মতন বাজার করো অবশ্যই জানাবে। আর আজকে না হালখাতার পত্রও দিয়ে দিল, দোকানে গিয়েছিলাম বাজার করতে। দেখো আটা নিয়েছি, ময়দাও নিয়েছি, চিনি নিয়েছি, বিস্কুট নিয়েছি, মশলাপাতি নিয়েছি, ডিম নিয়েছি, মানে বলে তো শেষ করতে পারবো না। সুজি নিয়েছি, দেখো সুজি গণেশের নিয়েছি, চিড়েও নিয়ে নিয়েছি 500। ময়দা, আটা, চাল গেল, সুজি গেল। আর কি কি আছে দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। বাতাসা, আমি বাজারে যে কটা ভিডিও করেছি আমার ভাইঝি হেল্প করেছে, ও ফ্রি ছিল, ওকে দিয়েই করিয়ে নিয়েছি, নইলে তো আর কাউকেই পাই না, একাকেই টোটাল সব করতে হয়। ধূপ দেখলে, চিনি, এটা চিনি নিয়ে নিয়েছি, চা নিয়েছি 100, তোমরা দেখো। আর সত্যি বলতে বাড়িতে তেমন কোনো ছেলে থাকে না, আমাদেরকেই করতে হয়, আর কি করব বলো। সানরাইজের একটা গরম মশলা নিয়ে নিয়েছি।
দেখো জিরে নিয়ে নিয়েছি, এটা মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হবে। আর বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি, বিরিয়ানির মশলা একদম একটুখানি পড়ে আছে, 20 টাকার মশলা। আর দেখো শুধু একটা ব্যাগ না, আর একটা ব্যাগ আছে, এবার এটাও তোমাদের দেখাই। দেখো এটা চিড়ে, 500 চিড়ে। আর সবজিও নিয়েছি কিছু, কাঁচা লঙ্কা আর কুদরি নিয়েছি। আর সবজি দোকানে টাকা কিছু পেতো দিয়ে দিয়েছি, আগের টাকার এই মিলিয়ে টোটাল 200 টাকা, 180 আর 20 টাকা। আর সুগার ফ্রি বিস্কুট দেখো, আমি সকালে ব্রেকফাস্ট করি, আমার চা দিয়েও বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফরচুনের রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি, কারা কারা খাও ফরচুনের রিফাইন্ড অয়েল কমেন্ট করে জানিও কিন্তু। আর সাবান নিয়ে নিয়েছি 4টে। আর বন্ধুরা এখনের সাবানের যা অবস্থা, যেন মনে হয় 5 টাকার সাবান, 10 টাকার সাবান বলে তো মনে হয় না, আর বেশি দিন হয় না, 3-4 দিনে একদম একটুখানি হয়ে যায়। আর কি বলবো, দিন দিন সমস্ত জিনিসের সাইজও ছোটো হয়ে যাচ্ছে। আর দেখো কলগেট মাজন একটা নিয়ে নিয়েছি, আর এতে আদা রসুন নিই। বন্ধুরা রসুনটা ঝাড় খেয়ে গেছি, কারণ রসুন না অনেকটা খারাপ ছিল, ঠিক বুঝতে পারিনি, অনেক জিনিস তো একসাথে কী করে বুঝবো। এখন দেখি না যে রসুনটা কালো কালো হয়ে আছে, আর কি করা যাবে, কিছু করার উপায় নেই। দেখে বাজার করলে ভালো করে এই ভুলগুলো আর হয় না, তোমরা বুঝতেই পারছো। আর এখন আদা রসুনের যা দাম, আগুন, আর তোমরা বুঝতে পারছো এই বাজার 1035 টাকা দাম, এক সপ্তাহ দু সপ্তাহ হবে, তারপর আবার মানে মানুষের যে কত টাকা খরচ হচ্ছে তার কোনো ইয়াত্তা নেই। জিনিসপত্রের দাম দিন দিন আগুন হয়ে যাচ্ছে। আমরা মধ্যবিত্ত বাঙালি, আমাদের তাও চলে যাচ্ছে, একদম গরিব মানুষেরা কী করবে। আর পেঁয়াজটাও ঠকে গেছি, পেঁয়াজটা আমার ভালো লাগেনি, তোমরা দেখো কয়েকটা জাস্ট দেখাচ্ছি, আমার সত্যি ভালো লাগেনি। আলুটা দেখো, আলু নিয়ে আমি কী করছি, বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের মতো খেলছি। দেখো আর একটা যে ক্ষতি করে ফেললাম, আমি ডিমের উপর আলু ফেলে দিয়েছি, একটা ডিম ভেঙেও গেছে, কী অবস্থা। তো ডিমটা দিয়ে দিয়েছি মাকে, বাটিতে করে নিয়ে চলে গেছে। আর দেখো আলু, তাও ভাগ্য ভালো একটা ভেঙেছে, বাকিগুলো ভাঙলে বকুনি খেতাম। পেঁয়াজের হাল দেখো, পেঁয়াজটা ভালো লাগেনি, রসুনটাও ভালো লাগেনি, এগুলো একটু ঠকে মতো গেছি আর কি বলবো। আর বড় সাইজের সত্যি কথা বলতে পেঁয়াজ ভালো লাগে না, আমি মাঝারি বড় সব পাইল করে নিই, ছোটো বড় মাঝারি পেঁয়াজ পাইল করে নিই। আলু মিডিয়াম থেকে বড়, মিডিয়াম টু বড় সাইজে নিই।
আলু দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে একটা দোকান থেকে আমার সব বাজার করে যেন মন ভরে না, বিশেষ করে আলু পেঁয়াজের জন্য। আমাদের এখানে একটা দোকান আছে যেখানে চিকেন পাওয়া যায়, সেখানে আলু পেঁয়াজও পাওয়া যায়। সেই দোকানটার আলুটা দুর্দান্ত, সেটা অনেকটা দূরে। আর এত বাজার আবার কে যাবে, সব দিন যাওয়া সম্ভব হয়ে ওঠে না। এই ফর্দটা আমি ভাবলাম আজকের, কিন্তু না, এটা অন্য দিনের ফর্দ। আজকের এটা তোমাদের জাস্ট এক ঝলক দেখিয়ে দিই, দেখো, দেখে নাও, দেখতেই পাচ্ছ। কিছু তো বুঝতে পারছো না, তাও একটু দেখিয়ে দিলাম। 1035 টাকার মতন, হ্যাঁ 1035 টাকা দেখতে পেয়েছো মনে হচ্ছে তোমরা। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবে না, তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কারা বাজার করো জানাবে, সবাইকে বাজার করতে হয়, দেখতে পাচ্ছ। আর দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, কেমন লাগলো জানাতে ভুলবে না বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। আর এক ঝলক জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সমস্ত বাজারগুলো, চাল, আটা, ময়দা, চিড়ে, বিস্কুট, রিফাইন্ড তেল, চিনি, ডেটল, সিনথল, চা, জিরে, সবজি, কাঁচা লঙ্কা কুদরুকি, গরম মশলা, সুজি, ডিম, আলু, আদা, রসুন, বাতাসা বলা হয়নি, বাতাসাটা উপরে রেখেছি, ঠাকুরের জিনিস তো, ধূপ, এগুলো সব বাজার ছিল। ফর্দটা দেখে নাও তোমরা, 1035 টাকা। কেমন লাগলো জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা, tata, bye and take care. আবার দেখা হবে তোমাদের সাথে।